Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশের all shift math class forty four নিয়ে, যার মধ্যে আজকের আমরা তেইশ ছয় দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু আর এই সিরিজের মধ্যে তেতাল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যোগেশ ফাইভ পার্সেন্ট বার্ষিক সুদের হারে কিছু একটা ব্যাংকে কিছু টাকা বিনিয়োগ করে। বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনায় যদি যোগেশ দু বছর পর চক্রবৃদ্ধি সুদ হিসেবে এত টাকা পায়, তাহলে সংশ্লিষ্ট সরল সুদটা কত? দেখো ফাইভ পার্সেন্ট করে কত বলছে না দু বছর, দু বছর হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, আর এই একইভাবে ফাইভ পার্সেন্ট করে দু বছর হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। কত হয় সিম্পল? সিম্পলের ক্ষেত্রে কিন্তু জাস্ট একটা গুণ হয়ে যায়, যেটা হচ্ছে আমাদের এখান থেকে টেন পার্সেন্ট। আর কম্পাউন্ডের ক্ষেত্রে কী হয়, পাঁচ প্লাস পাঁচ প্লাস পাঁচ ইন্টু পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমি টেন পয়েন্ট টু ফাইভ। এখন এই টেন পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের মানটা কত এখান থেকে একশো দুই পয়েন্ট পাঁচ, বা আমি বলতে পারি হাজার পঁচিশ বাই দশ। তাহলে এক্ষেত্রে টেন পার্সেন্টের মানটা কী হবে? তাহলে এখান থেকে হাজার পঁচিশ বাই দশ বাই এটা হচ্ছে বাই এটা মানে একশো বাই হাজার পঁচিশ ইন্টু হচ্ছে দশ, তো সব কাটাকুটি করলে এখান থেকে একশো পড়ে থাকে। তাহলে এটাই হচ্ছে আমাদের এখান থেকে সংশ্লিষ্ট সরল সুদ। পরের প্রশ্ন এখানে বলছে এক্সের মান পাঁচ, ওয়াইয়ের মান মাইনাস পাঁচ হলে এইটার মান বের করতে হবে। এখন এটার মান হচ্ছে এখান থেকে কি না ফোর এক্সের হোল কিউব, এটা হচ্ছে থ্রি ওয়াই এর হোল কিউব, এখানে পাচ্ছি আমরা থ্রি ইন্টু ফোর এক্স তার হচ্ছে হোল স্কোয়ার ইন্টু হচ্ছে থ্রি ওয়াই, আর এখানে পাচ্ছি আমি three into four x into three y এর হোল স্কোয়ার। তাহলে আলটিমেট এটা four x plus three y তার হচ্ছে হোল কিউব, তার মানে এখানে চার পাঁচা কুড়ি, তিন পাঁচ হচ্ছে পনেরো, তার হচ্ছে কিউব। জাস্ট মানগুলো বসালাম এখানে। পাঁচের কিউব কত হয় এখান থেকে না একশো পঁচিশ, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, সবার আগে আমরা এটা করে নিই। তাহলে এখানে পাচ্ছি আমরা বারো, বারো আর সাথে হচ্ছে এখান থেকে উনিশ, উনিশ নয় হচ্ছে এখান থেকে কত না আমি গুণটা করতে পারি বা রেখে দিই বরঞ্চ, এক ঘায়ে কাটাকুটি করতে সুবিধা হবে। আচ্ছা এখানে কত হচ্ছে আমাদের এখান থেকে তিনটেই তো যোগ হবে, মাইনাস আছে মানে আটে নয় হচ্ছে সতেরো, আর একে হচ্ছে এখানে আঠেরোর আট, হাতে রয়েছে এখানে আমাদের এক, পাঁচ তিনে আট, একে নয়, একে হচ্ছে দশ, ঠিক আছে। আচ্ছা দশ হচ্ছে এখান থেকে মানে একশো আট মাইনাস আছে আগে, ইন্টু হচ্ছে মাইনাস আটানব্বই, এখন মাইনাস মাইনাস তো কেটে যাচ্ছে এখান থেকে, বাই কত হচ্ছে এখান থেকে নয় ইন্টু হচ্ছে উনিশ, ঠিক আছে। নয় দিয়ে কালো হয় নয় বারো হচ্ছে একশো আট, তাহলে এখান থেকে পাচ্ছি আমি বাহাত্তর মাইনাস আটানব্বই ইন্টু হচ্ছে বারো, আট বারো ছিয়ানব্বই ছয় নয়, ন বারো হচ্ছে একশো আট, আর এখানে পাচ্ছি আমি ওয়ান জিরো সরি ওয়ান না one one seven six by হচ্ছে উনিশ, তো উনিশ নামছে এখানে, বাহাত্তর ইন্টু উনিশ করলে পাচ্ছি উনিশ দুগুণে আটত্রিশের আট, হাতে রয়েছে তিন, সাত উনিশ কত হচ্ছে এখান থেকে সাত অংশ তিন, হাতে একে সাত ছয় তেরো, এখানে পাচ্ছি আমি one three six eight, one three six eight minus one one seven six, এখান থেকে দুই থাকছে, এখান থেকে থাকছে হচ্ছে নয়, এক এক দুই এক, তাহলে একশো বিরানব্বই বাই হচ্ছে উনিশ, এটাই হচ্ছে অ্যান্সার, যেটা আমাদের অপশান এতে রয়েছে। K X cube minus five X square minus বারো X plus K equal to zero সমীকরণের বীজের গুণফল কী হয়? তো সবসময় এক্স কিউবের কোএফিসিয়েন্ট দিয়ে লাস্টে যে কনস্ট্যান্ট পার্টটা আছে তাকে ভাগ করতে হয়, তবে আমরা এখানে আলফা বিটা গামা তিনটে বীজের গুণফল পাই, যেটা হচ্ছে কে বাই কে, তার মানে এখানে কত হয় ওয়ান। আর অবশ্যই আগে একটা কিন্তু এখানে মাইনাস নিতে হবে, ঠিক আছে। আমি বলেছিলাম A X cube plus B X square plus C X plus D, সেক্ষেত্রে কিন্তু তিনটে বীজের গুণফল কী হয় এখান থেকে না মাইনাস ডি বাই এ হয়, যেটা এখানে কত হবে না মাইনাস ওয়ান। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ভিনেট ভিয়েটস ফর্মুলা, ভিয়েটাস ফর্মুলা। পরের প্রশ্ন কী বলছে, রবি সোমবার এত টাকা, মঙ্গলবার এত, বুধবার এত, বৃহস্পতিবার এত এবং শুক্রবার এত খরচা করে, পাঁচ দিনে তার গড় দৈনিক ব্যয় কত? তো দেখো যোগ করতে হবে, এটা চারশো আর দুই এখান থেকে পাচ্ছি আমি ছশো পাচ্ছি, ছশো প্লাস তিনশো আর এখানে পাচ্ছি আমি ছশো, তাহলে এখানে পাচ্ছি আমি পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে ছয় ছয় বারো তিন হচ্ছে পনেরো, পনেরো মানে তিনশো টাকা। দৈনিক ব্যয় কত হচ্ছে এখান থেকে না তিনশো টাকা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে একজন ডিলার তেরোশো এক টাকা দিয়ে একটা ওয়াশিং মেশিন কিনেছে, চিহ্নিত মূল্যের ওপর বলছে ফিফটি থ্রি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও সে ফর্টি ওয়ান পার্সেন্ট লাভ করে, ওয়াশিং মেশিনের চিহ্নিত মূল্য কত? আচ্ছা দেখো ধরলাম এখানে মার্কড প্রাইসটা হচ্ছে আমার এখানে এমপি, তার উপর ফিফটি থ্রি পার্সেন্ট ছাড় মানে একশো মাইনাস তিপ্পান্ন বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। এখন তেরোশো এক টাকা তো কিনেছে, লাভ করছে কত না ফর্টি ওয়ান পার্সেন্ট মানে একশো একচল্লিশ বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখান থেকে এমপি ইকুয়াল টু কত পাচ্ছি এখানে আমরা ফর্টি সেভেন, হান্ড্রেড হান্ড্রেড কেটে গেল এখান থেকে, তেরোশো এক ইন্টু হচ্ছে ওয়ান ফোর ওয়ান, এটা তো তিন দিয়ে যায়, তাহলে এখান থেকে এমপির মানটা কত পাচ্ছি থ্রি নাইন জিরো থ্রি, এটা হচ্ছে আমার এখানে ওয়াশিং মেশিনের চিহ্নিত মূল্য। পরের প্রশ্ন, নিম্নের কোন অনুপাতটা এখানে আমাদের বৃহত্তম? নয় বাই এগারো, দশ বাই সাতাশ, এগারো বাই এগারো, একত্রিশ বাই হচ্ছে আটত্রিশ। একটা জিনিস দেখো, এগারো বাই এগারো মানে কত এখানে এক, আর বাকি সব কিন্তু দেখো একের থেকে কম, তো সব থেকে বড় কোনটা হবে এইটা হবে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে প্রথমত বলছে মোড নির্ণয় করতে হবে, ফ্রিকোয়েন্সি বেশি কোথায় আছে সব থেকে, দেখতে পাচ্ছি এইখানে আছে ফ্রিকোয়েন্সিটা সব থেকে বেশি সাঁইত্রিশের মান, তার মানে আমাদের মডাল ক্লাস হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের এখান থেকে মডাল ক্লাস। এখন আমাদের মোডের ফর্মুলা কি, mode equal to L plus F one minus F zero by two F one minus F zero minus F two into হচ্ছে এইচ। এল হচ্ছে কি এখানে মডাল ক্লাসের লোয়ার লিমিট মানে পঞ্চাশ, এফ ওয়ান মানে কি এটা যদি এফ ওয়ান হয়, এটা হচ্ছে এফ জিরো, এটা হচ্ছে এফ টু। তাহলে সাঁইত্রিশ মাইনাস চৌত্রিশ বাই দুই ইন্টু সাঁইত্রিশ মানে চুয়াত্তর মাইনাস চৌত্রিশ মাইনাস বত্রিশ ইন্টু এইচ মানে দশ, পঞ্চাশ প্লাস তিন বাই এখানে পাচ্ছি আমি কত, ছয় ছয় ছেষট্টি, ছেষট্টি মানে আট পাচ্ছি, আট ইন্টু দশ। তো দুই দিয়ে কাটা হয় এখান থেকে পাঁচ, এখানে কাটা পাচ্ছি আমরা চার, তার পনেরো চার, তার মানে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে হচ্ছে এখান থেকে তিপ্পান্ন পয়েন্ট সাত পাঁচ, এটা হচ্ছে এখানে আমাদের মোট। তো এখানে বলছে একটা শঙ্কু তির্যক উচ্চতা ভূমির ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে এখান থেকে এল সমান সমান টু আর বলতে পারি। শঙ্কুর আয়তন ফোর জিরো ওয়ান পাই মানে one third pi r square h সমান সমান ফোর জিরো ওয়ান পাই। তো বলছে ভূমির ব্যাসার্ধের ঘনর মানটা নির্ণয় করতে হবে। তো দেখো এখান থেকে আমি একটা পাবো, সেটা হচ্ছে কি না L square equal to r square plus h square. এখন এল স্কোয়ার মান হচ্ছে এখান থেকে four r square minus r square সমান সমান এইচ স্কোয়ার, তাহলে এইচ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা থ্রি আর স্কোয়ার, তাহলে এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আর রুট থ্রি। দেখো পাই পাই এখান থেকে কাটে, তাহলে এখান থেকে আর স্কোয়ার এইচের মানটা পাচ্ছি আমরা এখান থেকে ফোর জিরো ওয়ান ইন্টু হচ্ছে তিন। এখন এইখান থেকে আমরা এইচের মানটা কি বসাবো, এখান থেকে আমরা আর রুট থ্রি বসাবো, তাহলে ফোর জিরো ওয়ান ইন্টু হচ্ছে থ্রি, থ্রি মানে আবার এখান থেকে root three into root three লিখতে পারি, এটা এটা কেটে যায়, তাহলে আর কিউবের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা four zero one root three, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের অভ্যন্তরীণ কোণের সমষ্টি হচ্ছে এত, সুষম বহুভুজের কর্ণের সংখ্যা নির্ণয় করে। দেখো কর্ণের সংখ্যা কী হয়, N into n minus three by two, এটা হচ্ছে ডায়াগোনালের নাম্বারের ফর্মুলা। এখন দেখো two into n minus two into নব্বই ডিগ্রি সমান সমান কত না বারোশো ষাট। তো শূন্য শূন্য কাটে এখান থেকে ন দুগুণে হচ্ছে আঠেরো, আঠেরো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো ছাব্বিশ বাই হচ্ছে আঠেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত, তাহলে এনের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নয়। তাহলে এই মানটা এখানে পুট করি নয় ইন্টু নয় মাইনাস তিন বাই হচ্ছে দুই, তাহলে নয় ইন্টু ছয় বাই হচ্ছে দুই, চুয়ান্ন বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা সাতাশ, টোয়েন্টি সেভেন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বি এবং সি এর গড় ওজন এত, এ বির গড় ওজন এত, বি সির গড় ওজন এত হলে বি এর ওজন কত? সিম্পল আছে, A plus B plus C মোট ওয়েট কত পঁয়তাল্লিশ ইন্টু তিন, যেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ। এ প্লাস বির মোট কত এখান থেকে না সেভেন্টি এইট, কারণ থার্টি নাইন ইন্টু হচ্ছে টু। একইভাবে বি প্লাস সির মোট কত না ফর্টি এইট ইন্টু টু মানে নাইনটি সিক্স। তার মানে এই দুটোকে যোগ করে যদি আমি এটা থেকে বিয়োগ করে দিই এইটা, তাহলে আমরা এখান থেকে বিটা পেয়ে যাবো। Seventy eight plus ninety six minus one three five, আট ছয় চোদ্দো, চার হাজার হচ্ছে এক, হাতে নয় ষোলো, একে সতেরো, ওয়ান থ্রি ফাইভ মানে এখানে পাচ্ছি আমি নয়, চুয়াল্লিশ, থ্রি থ্রি নাইন হচ্ছে এখানে বি এর ওজন, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, বার্ষিক কত হারে চোদ্দোশো টাকার ওপর পাঁচ বছরে সরল সুদ হবে সাতশো টাকা? তাহলে চোদ্দোশো টাকার ওপর আর পার্সেন্ট রেটে পাঁচ বছরে বাই হান্ড্রেড কত হয় এখান থেকে না সাতশো টাকা। সাতশো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো বাই দশ, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা টেন পার্সেন্ট। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তেরো হাজার আটশো চুয়াত্তরের সাথে কোন ক্ষমতা সংখ্যা যোগ করা যাতে কিনা যোগফলটা সাতষট্টি দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়? তো এটা আমাদের ভাগ করেই দেখতে হবে, ঠিক আছে। সাতষট্টি দুগুণে কত হচ্ছে এখান থেকে একশো চৌত্রিশ, মানে চার সাত যায় না বলে শূন্য, চার সাতষট্টি আর এখান থেকে আটচল্লিশ, সাত হাজার ছাপ্পান্ন ছয়, হাজার হচ্ছে এখান থেকে পাঁচ, ছয় হাজার আটচল্লিশ, পাঁচ হচ্ছে তিপ্পান্ন, পাঁচশো ছত্রিশ হলে এখানে মিলে যেত। তার মানে আমাদের লাগছে কত এখান থেকে, আমাদের বিয়োগ করলে কত পাচ্ছি এখানে আমরা ফাইভ থ্রি সিক্স আর হচ্ছে ফোর সেভেন ফোর, মানে দুই, এখানে পাচ্ছি আমি ছয়, তাহলে বাষট্টি যোগ করলে তবে কিন্তু আমাদের এটা ভাগটা মিলে যেত, অর্থাৎ বাষট্টি যোগ করতে হবে। পরের প্রশ্ন, একজন ব্যক্তি ফোর পয়েন্ট ফাইভ ঘন্টা ধরে তেইশ কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালিয়েছেন, তারপর তার গতি এগারো কিমি পার ঘন্টা বাড়িয়েছেন এবং আরও এক ঘন্টার মধ্যে গন্তব্যে পৌঁছেছেন। পুরো যাত্রায় ব্যক্তিটার গড় গতি নির্ণয় করো। তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। ডিস্টেন্স কী হচ্ছে না ফোর পয়েন্ট ফাইভ ঘন্টা বানাচ্ছে এখান থেকে ধরো নয় দুই ঘন্টা ইন্টু তেইশ, ঠিক আছে। তারপর এগারো কিমি বাড়িয়েছে, তার মানে তেইশ আর এগারোতে কত হচ্ছে এখান থেকে চৌত্রিশ কিমি পার ঘন্টা হয়েছে। আরও এক ঘন্টা মানে তাহলে চৌত্রিশ স্পিডে আরও এক ঘন্টা চালিয়েছে বাই টোটাল টাইম কত না নয় দুই ঘন্টা প্রথমে আর লাস্টে লাগছে আরও এক ঘন্টা, তো কত হয় এখান থেকে দুশো সাত বাই হচ্ছে দুই, এটা হচ্ছে এখান থেকে চৌত্রিশ, এখানে পাচ্ছি এটা আমি এগারো দুই পাচ্ছি, দুশো সাত প্লাস ওপরে হচ্ছে আটষট্টি বাই দুই মানে দুশো পঁচাত্তর বাই হচ্ছে দুই ইন্টু হচ্ছে এগারো বাই দুই, সরি এগারো বাই কোথায় দুই বাই এগারো, দুই বাই হচ্ছে এগারো, তো দুই দুই কাটে, এগারো দিয়ে কাটলে হয় এগারো দুগুণে বাইশ, পাঁচ, তাহলে পঁচিশ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে ওই ব্যক্তিটার গড় গতি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ বি সি এবং ডির মধ্যে এত অনুপাত এত একটা অর্থ বন্টন করতে হবে, যদি সি বির চেয়ে এত টাকা বেশি পায় তাহলে এ কত পাবে? সি হচ্ছে তো এইটা, বি হচ্ছে এইটা, তাহলে এই যে গ্যাপটা হলো চারের গ্যাপ সমান সমান কত না চব্বিশ, তাহলে একের মানটা কত হবে এখান থেকে না ছয়, তাহলে এ কত পাবে মানে কত না দশের মানটা কত হবে না ছয় ইন্টু হচ্ছে দশ সমান সমান পাচ্ছি কত এখান থেকে আমরা সিক্সটি পাচ্ছি, সিক্সটি মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন প্রদত্ত ডেটা বলছে এখানে মোড নির্ণয় করতে হবে, মোড মানে কোন সংখ্যাটা বেশিবার আছে, ফর্টি সেভেন এখানে একবার আছে, আর কোথাও নেই। ফিফটি থ্রি এখানে একবার আছে, এখানে একবার, এখানে একবার, তিনবার, তিনবার আছে এখানে। ফর্টি টু এখানে একবার আছে, এখানে একবার আছে, দুবার আছে। ফর্টি থ্রি এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে, তো চারবার। সবথেকে বেশিবার কোনটা আছে? ফর্টি থ্রি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, থার্টি নাইন কিমি দূরত্ব অতিক্রম করার সময় আপনি লক্ষ্য করেন যে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট ধরে সাইকেল চালানোর পর তিনি যে দূরত্ব অতিক্রম করেছেন তা হলো অবশিষ্ট দূরত্বের পাঁচের চার গুণ, তার গতি কত ছিল? তো ধরলাম তার গতি ছিল ভি কিমি পার ঘন্টা, ঠিক আছে। পাঁচ ঘন্টা পাঁচ মিনিট মানে পাঁচ বাই ষাট মানে একের বারো, মানে ষাট বাই একষট্টি বাই বারো হচ্ছে ঘন্টা। তাহলে একষট্টি বাই বারো ঘন্টাতে মানে এত কিমি পার ঘন্টা বেগে, এস সমান সমান ভিটি জানি আমরা ভালো করে, এস সমান সমান ভিটি, পাঁচ ঘন্টা পাঁচ মিনিট ধরে চালাচ্ছে, তাহলে ভিটি মানে একষট্টি বাই বারো হচ্ছে সময়, ভি বেগে যাচ্ছে, যে যে ডিস্টেন্সটা কভার করছে সেটা অবশিষ্ট দূরত্বের পাঁচের চার গুণ, তাহলে কত না থার্টি নাইন কিমি টোটাল, সেখান থেকে আমাদের একষট্টি ভি বাই বারো চলে গেলে পড়ে থাকছে অবশিষ্ট এইটা, তার পাঁচের চার গুণ, এই তো ব্যাপার। তাহলে এখান থেকে একষট্টি ভি বাই ভি বাই বারো, আর এটাকে পুরো এপারে আনলে কী হয় না পাঁচের চার ইন্টু একষট্টি ভি বাই বারো, আর এখান থেকে পাঁচের চার ইন্টু হচ্ছে থার্টি নাইন পড়ে থাকছে। তো এখান থেকে একষট্টি ভি বাই বারোটা কমন তুললে এক প্লাস পাঁচের চার পড়ে থাকছে, এখান থেকে পাঁচের চার ইন্টু হচ্ছে থার্টি নাইন, তাহলে এখান থেকে আমি পাচ্ছি ভির মানটা কত না পাঁচের চার ইন্টু থার্টি নাইন ইন্টু চার বাই নয় ইন্টু বারো বাই একষট্টি, ঠিক আছে। তো এখান থেকে চার চার কাটে, এখান থেকে তিন চারে বারো, তিন তিরিখে নয়, তিন তেরো হচ্ছে উনচল্লিশ, তাহলে চার তেরো বা চার তেরো হচ্ছে বাহান্ন, বাহান্ন আর পাঁচে হচ্ছে এখান থেকে দুশো ষাট, এটা হচ্ছে একষট্টি দিয়ে কত দিয়ে যাবে চার একে চার, চার ছক চব্বিশ, দেখো ফোর পয়েন্ট সামথিং তো হবেই হবে, তাহলে ফোর পয়েন্ট থ্রি হবে রাইট অ্যান্সার এখান থেকে অপশান বি। ভালো ভালো করে বুঝে নাও, আমরা এখান থেকে প্রথমে বেগটা ধরলাম যে ভি কিমি পার ঘন্টা, তাহলে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট মানে কত হচ্ছে এখান থেকে না একষট্টি বাই বারো ঘন্টা, তাহলে এইটা হচ্ছে বেগ, এটা হচ্ছে সময়, তাহলে এই দুটো গুণ করলে কতটা দূরত্ব গেছে আমি পেয়ে যাবো, যেটা হচ্ছে এইটা। তো বলছি এই দূরত্বটা হচ্ছে অবশিষ্ট দূরত্বের পাঁচের চার গুণ, অবশিষ্ট মানে কত, মোট হচ্ছে থার্টি নাইন, সেখান থেকে গেছে কত না এত, তাহলে পড়ে আছে কত নিশ্চয়ই বিয়োগ করলে পেয়ে যাবো আমরা, তার পাঁচের চার গুণ, ব্যাস তাহলে ইকুয়াল করলাম, সমাধান করলাম। পরের প্রশ্ন, একটা সিলিন্ডারের বলছে মোট পৃষ্ঠের ক্ষেত্রফল বলছে এখানে এত, ব্যাসার্ধ এত হলে সিলিন্ডারের আয়তন কী হবে, two pi R into R plus H, cylinder মানে হচ্ছে চোঙ, তাহলে মোট মানে হচ্ছে এইটা থ্রি নাইন সিক্স, যেখানে আর এর মানটা এখান থেকে সাত বলা আছে, তাহলে দুই ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে সাত, সাত প্লাস হচ্ছে এইচ সমান সমান হচ্ছে থ্রি নাইন সিক্স, সাত সাত কাটে এখান থেকে, বাইশ দিয়ে কাটলে হয় বাইশ একে বাইশ, ওয়ান সেভেন নাইন, মানে আর আট পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এখান থেকে সেভেন প্লাস এইচের মানটা পাচ্ছি নয়, কারণ আঠেরো বাই দুই করলে হয় নয়, তাহলে এখানে এইচের মানটা পাচ্ছি কিন্তু আমরা দুই। কী চাইছে এখন? সিলিন্ডারের আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ, বাইশের সাত, আর এর মানটা হচ্ছে এখান থেকে সাত ইন্টু সাত ইন্টু হচ্ছে দুই, সাত দিয়ে কাটে, সাত বাইশে হচ্ছে একশো চুয়ান্ন, আর হচ্ছে দুয়ে হচ্ছে তিনশো আট, থ্রি জিরো এইট, এটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, ফর্টি এর সিক্সটি পার্সেন্ট পনেরো এর তিনের পাঁচ অপেক্ষা কত বেশি? তাহলে ফর্টি এর সিক্সটি পার্সেন্ট মানে এখানে পাচ্ছি আমি চব্বিশ, পনেরো এর তিনের পাঁচ মানে এখানে পাচ্ছি আমি নয়, তাহলে কতটা গ্যাপ আছে এদের মধ্যে? না পনেরোর গ্যাপ আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চতুর্ভুজ কিউ আর এস টি, তো আমি ছবিটা এঁকে নিই এখান থেকে কিউ আর এস টি, যেখানে কিউ হচ্ছে এখান থেকে বাহান্ন ডিগ্রি, আর হচ্ছে এখান থেকে চুয়াল্লিশ ডিগ্রি, কোণ এস এবং কোণ টি সমদ্বিখণ্ডকগুলো ই বিন্দুতে মিলিত হচ্ছে, তাহলে এখান থেকে টিইএস এর মানটা কত হবে? প্রথম কথা দেখো, এই দুটো মিলিয়ে কত হচ্ছে, বাহান্ন আর চুয়াল্লিশ মিলিয়ে হচ্ছে এখান থেকে আমার চারে দুই ছয়, পাঁচ চারে নয়, নাইনটি সিক্স। তাহলে এই বাকি দুটো কোণ মিলিয়ে কত, কোণ টি আর কোণ এস মিলিয়ে কত, তিনশো ষাট থেকে নাইনটি সিক্স বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা চার, মানে একশো তো হয়ে গেল, দুশো চৌষট্টি, তাই তো, দুশো চৌষট্টি ডিগ্রি। এখন কোন হাফ অফ কোণ টি আর হাফ অফ কোণ এস কত হবে, দুশো চৌষট্টিকে আমরা দুই দিয়ে ভাগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো বত্রিশ। তাহলে এই যে কোণটা অর্থাৎ টিইএস এর মানটা কী হবে না হাফ অফ টি আর হাফ অফ S মিলিয়ে হচ্ছে একশো বত্রিশ, তাহলে বাকি কোণটা কত না একশো আশি থেকে একশো বত্রিশের বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমি আট চল্লিশ, মানে এখানে পাচ্ছি forty eight, forty eight degree হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন কি বলছে এখানে, মুকেশ টেন পার্সেন্ট লোকসানে এই টাকায় একটা গাড়ি বিক্রি করেছে, সিক্সটি এইট পার্সেন্ট লাভ পেতে হলে কত দামে গাড়িটা বিক্রি করতে হবে? Two zero three seven double zero, এটা হচ্ছে আমার এসপি। টেন পার্সেন্ট লোকসান হয়েছে মানে একশো বাই নব্বই হচ্ছে আমার সিপি। এখন চাইছি আমি সিক্সটি এইট পার্সেন্ট লাভ করতে, মানে ওয়ান সিক্সটি এইট বাই হচ্ছে হান্ড্রেড, তো প্রায় হয়ে গেল। শূন্য শূন্য এখানে কাটে, নয় দিয়ে কাটলে হয় ন দুগুণে হচ্ছে এখান থেকে আঠেরো, দুই তিন ন দুগুণে হচ্ছে আবার আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ সাত ছ লং চুয়ান্ন। আচ্ছা কাটাকুটি যায় কি? কাটাকুটি তো যায় না, আচ্ছা অন্য কোনোভাবে কাটতে হবে এটা। তিন দিয়ে সাত তিনে দশ, হ্যাঁ তিন দিয়ে যাবে, তিন দিয়ে কাটলে প্রথমে এটা তিন দিয়ে কাটি, এখানে তিন হলো, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন দিয়ে যাবে এটা, তিন ছয় হচ্ছে আঠেরো, দুই তিন তিন সাতে হচ্ছে এখান থেকে একুশ যাচ্ছে, তিন লং সাতাশ যাচ্ছে। তো আলটিমেট আমাকে এইটার সাথে এটাকে তো গুণ করতে হবে, ছশো উনআশি ইন্টু চার করি, কারণ এখানে ছাপ্পান্ন মানে হচ্ছে চার ইন্টু চোদ্দো, আগে চারটা করে নিই, চার লং ছত্রিশে ছয় তিন, আচ্ছা দেখো ছ লং চুয়ান্ন, দেখো আর গুণ না করলেও চলে, কারণ দেখো ছয় আর গুণ নয় গুণ করলে কত হয় না চুয়ান্ন, চার আসবে এখান থেকে একটা লাস্টে তো চার আসবে। এখন দেখো লাস্টে চার কোথায় আছে, এখানে তো আট আছে, এখানে শূন্য, তার আগে দেখো চার, এখানে দেখো সাত, এখানে দেখো তিন, দেখো শূন্য কিন্তু একটা থাকবে এখান থেকে, তাহলে শূন্য থাকবে মানে ফোর জিরো দিয়ে শেষ হচ্ছে কোনটা, অপশান বি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। যদি চাও তোমরা এবার গুণ করে চেক করে নিতে পারো। চার লং ছত্রিশে ছয় তিন, চার সাথে আঠাশ, তিন একত্রিশের এক, হাতে হচ্ছে তিন, চার ছক চব্বিশ আর তিন হচ্ছে সাতাশ ষোলো ইন্টু হচ্ছে চোদ্দো, ছ চোদ্দো চুরাশি চার, হাতে রয়েছে আট, চোদ্দোকে চোদ্দো, আটে হচ্ছে এখান থেকে বাইশের দুই, হাতে রয়েছে দুই, হাত চোদ্দো আটানব্বই আর দুই হচ্ছে একশো শূন্য, হাতে রয়েছে দশ, আট চার দু দুগুণে আঠাশ আর দশে হচ্ছে এখান থেকে আট, দেখো three eight zero two four মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, A square plus B square মান এত, এ বির মান এত, A minus B by A plus B. তো আগের দুটো শিফটেও তো একই ধরনের প্রশ্ন ছিল, এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বি। আমরা কী করবো, এটাকে স্কোয়ার করে দেবো রুটের মধ্যে দিয়ে এটাকে আমরা ভেঙে দেবো, দিলে কী পাবো এখান থেকে A square plus B square minus two A B, আর ওপরে নিচে পাবো হচ্ছে A square plus B square plus two A B. তার মানে এখানে পাচ্ছি হচ্ছে একশো বত্রিশ মাইনাস ছত্রিশ, একশো বত্রিশ প্লাস ছত্রিশ, ছত্রিশ ইন্টু দুই আবার। আচ্ছা তার মানে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো বত্রিশ থেকে বাহাত্তর, এখানে পাচ্ছি আমরা ষাট পাচ্ছি, আর এখানে বাহাত্তর যোগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত দুই দুই চার কুড়ি, দুশো চার। আচ্ছা একটু কাটাকুটি তো যাবে, এটা চার দিয়ে কাটলে কত পাচ্ছি এখান থেকে আমরা পনেরো পাচ্ছি, চার দিয়ে কাটলে পনেরো পাচ্ছি, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা একান্ন, তিন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ বাই হচ্ছে সতেরো রুটের মধ্যে, এটাই answer, root five by root seventeen, ঠিক আছে, অপশান এ। পরের প্রশ্ন, এ বির কাছে সিক্সটি পার্সেন্ট লোকসানে একটা ক্যামেরা বিক্রি করে, বি আবার সির কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে ক্যামেরা বিক্রি করে। যদি সি এত টাকা দিয়ে ক্যামেরাটা কেনে তাহলে এ এর ক্যামেরার দাম কত পড়েছিল? তো ধরে নাও এটাকে আমি বলছি ধরে নিই এক্স টাকা পড়েছিল, সেটা সুবিধা হবে, এক ঘায়ে বেরিয়ে যাবে। তো কী করছে না সিক্সটি পার্সেন্ট লোকসানে বিক্রি করছে মানে ফর্টি বাই হান্ড্রেডে বিক্রি করলো। বি কী করছে আবার সিকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে বিক্রি করছে মানে একশো পঁচিশ বাই একশোতে বিক্রি করেছে। আলটিমেট সি বাষট্টি হাজার ছশো ষোলো দিয়ে জিনিসটা কিনছে। তো কুড়ি দিয়ে কাটলে হয় দুই পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে হয় পাঁচ চার। তো এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আচ্ছা দুই দিয়ে এটাও কাটে, এখান থেকে দুই পাঁচ পাঁচ কেটে গেল, দেখো six two six one six into হচ্ছে টু হয়ে যাচ্ছে। তাহলে এখানে পাচ্ছি আমি থ্রি টু, এখানে পাচ্ছি আমি বাহান্ন, বাষট্টি দুগুণে একশো চব্বিশ পঁচিশ একশো চব্বিশ। আচ্ছা কী করলাম, একশো পঁচিশ, one two five two three two, one two five two three two মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি তার মাসিক বেতনের ফিফটি পার্সেন্ট তার বাড়ি ভাড়ার জন্য ব্যয় করে। প্রতি মাসে সে তার যানবাহনের জন্য এত টাকা, মুদিখানার জন্য এত টাকা খরচ করে, বাকি টাকা সে সঞ্চয় করে। তাহলে তার মাসিক বেতন হলো কত? সাপোজ বললাম তার মাসিক বেতন হচ্ছে এক্স, তাহলে বাড়ি ভাড়া কত? ফিফটি এক্স বাই হচ্ছে হান্ড্রেড, বা বলতে পারি এটাকে আমি এক্স বাই টু। তার সাথে সাথে সাতশো আশি হচ্ছে যানবাহন, মুদিখানা হচ্ছে ন হাজার আটশো, আর একশো দশ হচ্ছে সঞ্চয়, সবটা মিলিয়ে তার বেতন হয়। এখন এটা এবারে কি বিয়োগ করলে হয় X by two equal to ন হাজার আটশো সাতশো আশি আর হচ্ছে একশো দশের যোগ শূন্য আট একে নয়, সাতে আটে পনেরো আর একে হচ্ছে এখানে ষোলো ছয়, হাতে রয়েছে এক, নয় একে দশ, one zero six nine zero. তাহলে এক্সের মানটা কত হবে না one zero six nine zero into হচ্ছে দুই, শূন্য ন দুগুণে আঠেরোর আট, হাতে রয়েছে এক, ছ দুগুণে বারো একে তেরো তিন, হাতে রয়েছে এক, দুই একে দুই, two one three eight zero. এটা হচ্ছে তার মাসিক বেতন, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অঞ্জলির বর্তমান বয়সে সাত গুণ, কমলের বর্তমান বয়সে ছ গুণের চেয়ে চোদ্দো বছর বেশি। তো অঞ্জলি এ, কমল এখানে কে, তাহলে এর সাত গুণ মানে সেভেন এ চেয়ে বেশি বলেছে, তাহলে সিক্স কে এর থেকে চোদ্দো বছর বেশি। কমলের বর্তমান বয়সের সাত গুণ, অঞ্জলির বর্তমান বয়সের সাত গুণের চেয়ে আবার সাত বছর কম, তার মানে অঞ্জলিই বেশি এখান থেকে। অঞ্জলির সাত গুণ থেকে কমলের ছ গুণ যদি আমি বিয়োগ করে দিই তাহলে সাত পাবো। দেখো খুব ইজি হয়ে গেল জিনিসটা, এই এটা সেম সেম হয়ে গেল না, আচ্ছা এটা সাত হবে, সাত, কারণ এখানে সাত গুণ বলেছে। আচ্ছা তো দেখো এখানে বিয়োগ করে দাও, এটা মাইনাসটা প্লাস, এখানে হবে মাইনাস, তাহলে এখান থেকে কে এর মানটা পাচ্ছি কত, এখান থেকে আমরা সাত পাচ্ছি। তাহলে কমলের বর্তমান বয়স কত পাচ্ছি আমরা সাত পাচ্ছি। এবার যে কোনো একটা জায়গায় বসিয়ে দাও এখান থেকে, তাহলে সেভেন এ মাইনাস বিয়াল্লিশ চোদ্দো মানে এখানে ছাপ্পান্ন হবে, তাহলে এর মানটা কত হবে না ছাপ্পান্ন বাই সাত সমান সমান হচ্ছে আট, আট আর সাথে যোগফল করলে কত হয় না সাত আর আট যোগ করলে হচ্ছে এখানে পাচ্ছি আমরা পনেরো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থার্টি থ্রি হলে এইটার মান কী হবে? তো মনে হয় এটাও মনে হয় ভুল দেওয়া আছে, কারণ এই প্রশ্নগুলো আগে দুটো শিফটেও ভুল ছিল। তাহলে এক্স বাই এক্স এখান থেকে ওয়ান বাই এক্স সমান হচ্ছে থার্টি থ্রি, মানে এখান থেকে ওয়ান পাচ্ছি, তাহলে ওয়ান বাই এক্সের মানটা পাচ্ছি আমি থার্টি থ্রি মাইনাস এক, মানে পাচ্ছি এখান থেকে আমরা বত্রিশ। এখন কি লাগছে এখান থেকে X square plus one by X square, এই sorry X square plus one by X square এরকম আছে। তাহলে এক্স স্কোয়ার তার তলায় হচ্ছে এক্স স্কোয়ার, এটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে one plus one by X তার হচ্ছে হোল স্কোয়ার ওয়ান। তাহলে এখানে ওয়ান বাই এক্স মানে কত না বত্রিশের স্কোয়ার, বত্রিশের স্কোয়ার মানে এখান থেকে এক, এখানে হচ্ছে হাজার চব্বিশ মানে হাজার পঁচিশ পাওয়ার কথা। দেখো এখানেও তো অপশানগুলো ভুলই আছে, তাই না? এই তিনটে শিফটেই কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে, তিনটে শিফটেরই কিন্তু অ্যান্সার ভুল দেওয়া ছিল। পরের প্রশ্ন, রাহুলের কাছে কিছু মার্বেল ছিল, যখন সে মার্বেলগুলো সাতাশ জন শিশুর মধ্যে ভাগ করে দেয় তখন সে দেখতে পায় যে সতেরোটা মার্বেল অবশিষ্ট আছে। যখন উনিশ জন এবং পনেরো জনের মধ্যে ভাগ করে তখন দেখে যে নটা এবং পাঁচটা অবশিষ্ট আছে। তো লাস্টকে কী বলছে এখানে, কিন্তু যখন সে আশি জন শিশুর মধ্যে ভাগ করে দিত তাহলে সে তখন সে মার্বেলের কোনো অবশিষ্ট থাকতো না, তার মানে সবার মধ্যে ভাগ হয়ে যেত। রাহুলের কাছে প্রাথমিকভাবে কত মার্বেল ছিল তার সংখ্যা কতর মধ্যে হতে পারে? তো একটা জিনিস দেখো, এইটা নিয়ে ভাবো জাস্ট, যে যখন আমি আশির মধ্যে ভাগ করছি তখন কিন্তু কোনো কিছু থাকছে না, তার মানে সংখ্যাটা কিন্তু আশির মাল্টিপিল, আশির মাল্টিপিল। এখন দেখো আমরা খুব ভালো করে জানি যে এই যে ফাইভ ওয়ান ওয়ান দিয়ে সব রয়েছে সবকটা, আটের কিউব কত হয় গো? আটের কিউব কত হয় না, আটের কিউব হয় এখান থেকে পাঁচশো বারো। এমনিতে আটের কিউব কত হয় না, পাঁচশো বারো। তাহলে এক কাজ করি, যদি আমি এর সাথে চৌষট্টি গুণ করতে পারি বা আটের কিউব করে করতে পারি, তো সংখ্যাটা কত দাঁড়ায়? তা দাঁড়ায় কিন্তু এখান থেকে এটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমি ফাইভ ওয়ান টু জিরো। এইবার এই ফাইভ ওয়ান টু জিরো সংখ্যাটা কতর মধ্যে আছে দেখো, জাস্ট এইটুকু দেখো, ফাইভ ওয়ান ওয়ান জিরো থেকে ফাইভ ওয়ান থ্রি জিরোর মধ্যে কিন্তু রয়েছে, বাকি আর কোনো ক্ষেত্রে থাকছে না। তাহলে অ্যান্সার কী হবে? Option B. এখন যদি আমার এটা সংখ্যাটা অন্য কিছু থাকতো তাহলে সেক্ষেত্রে আমি যে কোনো একটা সংখ্যা নিয়ে আমি একটু ভাগ করে দেখতাম, আশির মাল্টিপলটা আমরা খুঁজে বের করতাম, কারণ আমি আগের শিফটে ওই ধরনের একটা প্রশ্ন করেছিলাম। যেহেতু এখানে আট আছে না, আটের কিউব তো আমাদের প্রত্যেকেরই জানা পাঁচশো বারো, সেক্ষেত্রে পাশে একটা শূন্য বসাও, তাহলে ফাইভ ওয়ান টু জিরো হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড নাম্বার অফ মার্বেলস, যেটা আমাদের অপশান বির মধ্যে রয়েছে। পরের প্রশ্ন, একটা পাইপ একটা ট্যাঙ্ককে বলছে পনেরো ঘন্টায় পূর্ণ করতে পারে, আর একটা পাইপ চল্লিশ ঘন্টায় পূর্ণ ট্যাঙ্কটাকে খালি করতে পারে। দুটো পাইপ একসাথে খোলা হয় তাহলে ট্যাঙ্কটার এক তৃতীয়াংশ পূর্ণ হতে কত সময় লাগবে? এক অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? একটা পূর্ণ করছে, একটা খালি করছে, তাহলে চল্লিশ ইন্টু পনেরো বাই চল্লিশ মাইনাস পনেরো, তাহলে এক তৃতীয়াংশ হতে কত সময় লাগবে না, একের তিন ইন্টু চল্লিশ ইন্টু পনেরো, তলায় হচ্ছে এখান থেকে পঁচিশ, তিন দিয়ে কালো হয় পাঁচ, পাঁচ দিয়ে কালো হয় পাঁচ, এখান থেকে চল্লিশ বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা আট ঘন্টা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এর মান নির্ণয় করতে বলেছে এখান থেকে কস এ বাই হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, আর এখান থেকে কস এ বাই হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, তো সমান সমান চার এখান থেকে, তো কস এ এখান থেকে যদি আমি কমন তুলে নিই তাহলে one plus sine A one minus sine A, তলায় কী হবে এটা one minus sine square A সমান সমান হচ্ছে ফোর। তো এখানে দেখো সাইন এ সাইন এ এখান থেকে কেটে গেল, তাহলে টু কস এ তলায় কি হচ্ছে এখান থেকে কস এ স্কোয়ার এ সমান সমান হচ্ছে চার, দুই দিয়ে কালো আছে এখান থেকে আমরা দুই, তাহলে এখানে কস কস কাটলে এখান থেকে আবার কস এ হয়ে, তাহলে কসের মানটা কী হচ্ছে এখান থেকে না কসের মানটা হচ্ছে এখান থেকে একের দুই। কস কতর মান একের দুই? দেখো এমনিতে হচ্ছে সাইনের উল্টোটা হয়, তাহলে এখানে কস সিক্সটির মান, কস সিক্সটির মান হচ্ছে একের দুই, তাহলে এখান থেকে এর মানটা কত হচ্ছে এখান থেকে না ষাট ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, দুটো পাইপ সি ও ডি দিয়ে একটা ট্যাঙ্কে যথাক্রমে ষাট মিনিট ও চল্লিশ মিনিটে পূরণ করা যায়। যদি ডি অর্ধেক সময় ব্যবহার করা হয় এবং সি ও ডি বাকি অর্ধেক একসাথে পূরণ করে, তাহলে খালি অবস্থা থেকে ট্যাঙ্কটা পূর্ণ হতে কত সময় লাগবে? ঠিক আছে, আচ্ছা সি আর ডি হচ্ছে সিক্সটি মিনিট এত, তো দেখো সি সিক্সটি মিনিটে ভর্তি করতে পারে আর ডি হচ্ছে চল্লিশ মিনিটে, তাহলে এখান থেকে বলতে পারি যে একশো কুড়ি হচ্ছে আমার টোটাল কাজটা এখান থেকে, যেখান থেকে আমি সির এফিসিয়েন্সি পাচ্ছি কত না দুই পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা তিন। আমি ধরলাম যে এক্স হচ্ছে টোটাল টাইম, যে টাইমে আমাদের ভর্তি হয়ে গেছে ট্যাঙ্কটা, ঠিক আছে। তাহলে বলছি না ডি অর্ধেক সময় ব্যবহার করা হয়, তার মানে এখান থেকে এক্স বাই টু সময় ইউজ করেছে, একমাত্র অর্ধেক সময় ইউজ করেছে কেনা ডি, তাহলে এই এক্স বাই টু সময় ধরেছে তিন করে করে ভর্তি করেছে, তাহলে এটা হচ্ছে তার মোট কাজ। আর বাকি অর্ধেক সময় মানে কত না এক্স বাই টু সময়টা কে করেছে না সি আর ডি বাকি অর্ধেক, অর্থাৎ দুই প্লাস তিন, সবটা মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না একশো কুড়ি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের এক্সটা বার করতে হতো, এখান থেকে পাচ্ছি আমি থ্রি এক্স বাই টু পাচ্ছি, এখান থেকেও থ্রি এক্স বাই টু আসছে, আর এখান থেকে একটা এক্স আসছে, সমান সমান হচ্ছে একশো কুড়ি। তো এখান থেকে লসাগু করলে এখান থেকে দুই হয়, তিন তিন ছয়, আর এখান থেকে পাচ্ছি আমি দুই, তাহলে একশো কুড়ি। তাহলে এখান থেকে এটার মান কত পাচ্ছি না একশো কুড়ি ইন্টু দুই, ছয় দিয়ে হচ্ছে আট, দুই দিয়ে কালো হয় চার, চার দিয়ে কালো হয় এখান থেকে তিরিশ, অর্থাৎ থার্টি মিনিটে কিন্তু ট্যাঙ্কটা আমার পূরণ হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরে পাঠ করার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।